হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেক সকাল সকাল এখন করে আমার দিনটা শুরু করি। তবে অত সকালবেলা আমি ক্যামেরা অন করতে পারি না, কিছুটা নিজেকে সময় দিই, খানিকটা ঘরের কাজকর্ম থাকে, আর বাদবাকিটা তো তোমরা দেখোই কী কী করি না করি। আর আজকের ভিডিওটা আমার এই রান্নাঘর থেকেই শুরু করেছি, কেননা সকালে আজকে আমি রান্নাবান্না করে নেব। কেননা সারাদিনে না রান্নাটা করা থাকলে অনেকটা সময় পাই, আর চিকুকে সকাল বিকেল তো বই নিয়ে বসাতে হয়, যার জন্য আমি অনেকটা সময় পেয়ে যাই। আজকে একটা নতুন রেসিপি রান্না করব। নতুন মানে আমি এই প্রথমবার বানাচ্ছি, এর আগে হয়তো বানিয়েছি কিনা না ঠিক মনে পড়ছে না। তো আজকে বানাবো লাউ চিংড়ি। আমার কিন্তু রান্না বান্না খুব একটা কিন্তু হাতে ধরে কখনো শেখা হয়নি, আমি ওই নিজের মতন করে শিখেছি, আর দু একটা জিনিস মাকে দিদিকে ফোন করে জেনে নিই। আর আজকের এই লাউয়ের রেসিপিটা আমি ইউটিউবে আগে দেখে নিয়েছি। এত সুন্দর যে খেতে হয় কখনো জানতাম না, এত কম মশলায় লাউ যে এত টেস্টি হয়। বাড়িতে আমাদের না যখনই এরকম চিংড়ি মাছ আনা হয়, এরকম মানে বড় বড় চিংড়িগুলো আনা হয়, কেননা বড় চিংড়িগুলো কিন্তু ওনারা একটু ছাড়িয়ে দেয়, তবে ছোট যে চিংড়িগুলো কিন্তু খুব একটা দোকান থেকে ছাড়িয়ে দেয় না। আর আমি তো এই সমস্ত করতে পারি না, যার জন্য আর কি খুব প্রবলেম হয়। তো সেই জন্য বড় চিংড়ি আনা হয়েছিল, সাথে লাউও আনা হয়েছিল। তো ভাবলাম চলো লাউ চিংড়ি করে নিই। এরই মধ্যে কিন্তু সকালবেলা আমার ভাতও হয়ে গেছে, সাথে ডাল করেছি, সয়াবিন আলুর একটা মাখা মাখা তরকারি করেছি, আর এই যে লাউ চিংড়ি একটু ঝাল ঝাল করে বানিয়েছি। আর চিকু তো অত ঝাল খেতে পারে না, সেই জন্য সয়াবিনটা কিন্তু একদম ঝাল ছাড়া একদম ওর মতন করে বানিয়েছি। আর পূজা দিদিভাই বলেছ সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজে একটা আলাদাই এনার্জি পাওয়া যায় জানি, কিন্তু আমি একদমই উঠতে পারি না। কি জানো তো দিদিভাই, আমরা মেয়েরা না পারি না বলে কিন্তু এমন কোনো কাজ নেই। আমি আমার নিজের লাইফ দিয়ে বলি, আমি কখনো ভাবিনি যে আমি এরকম একটা নিজের আলাদা সংসার তৈরি করতে পারবো, একটা ছোট বাচ্চাকে আমি মানুষ করতে পারবো। যে মেয়েটা বিয়ের আগে এক গ্লাস জল নিয়েও খেত না, যেহেতু মাথার উপরে দিদি ছিল, দেখবে দিদি দাদা থাকলে কিন্তু অনেকটাই সাপোর্ট, তো সেক্ষেত্রে কিন্তু আমার তো কিছুই করতে হতো না। আমি বিয়ের আগেও টিউশন পড়ানো বা আমি যে রিসেপশনে যে জব করতাম, আমার কিন্তু সারাদিন বাইরে বাইরেই কেটে যেত।
আর সেই মেয়ে এখন আমি পুরো ঘরবন্দি হয়ে গেছি, একটা সংসার সামলাচ্ছি, বাচ্চা সামলাচ্ছি, সাথে ইউটিউব, আর এত সুন্দর করে ঘর বাড়ি আমি টিপটপ রাখতে পারি। জানি এগুলো শুনলে অনেকের মনে হবে যে আমি নিজের ঢাক নিজেই পেটাচ্ছি, কিন্তু বিশ্বাস করো এটা আমি মাঝে মধ্যে রিয়েলাইজ করি যে আমি আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়েছি। আমি আগে অনলাইনে আমার মেকআপ প্রোডাক্ট আমি কিনতাম, আর এখন দেখো অনলাইনে শুধু ঘরের জিনিসপত্র কিনি, কিভাবে আমার সংসারটা সুন্দর করে সাজাবো গোছাবো, এই সমস্ত আর কি ভাবনা চিন্তা মাথার মধ্যে চলতে থাকে। তো সেটাই আর কি মাঝে মধ্যে ভাবি। তো এটাই হলো বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন। চেষ্টা করো সমস্ত কিছুই পারবে।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার একদম লাউ চিংড়ি রেডি হয়ে গেছে, বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর এরই মধ্যে চলে এসেছে আমার একটা পার্সেল। তো চলো তোমাদেরকে শেয়ার করি পার্সেলটাতে কি এসেছে।
এসেছে একটা পার্সেল, আসলে এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আমি এখন রোজ অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে যাই, নিজেকে একটু সময় দিই, একটু এক্সারসাইজ করি, তবে সেগুলো সব সময় তোমাদেরকে শেয়ার করা হয়ে ওঠে না, কেননা সবার প্রথম নিজেকে একটু যত্ন নিতে হবে। সেই জন্য এই আর কি ভাবনা চিন্তা করে সেরকমই একটা জিনিস এখানে অর্ডার করেছি। তো চলো তোমাদেরকে খুলে দেখাই।
তো চলো পার্সেলটা আনবক্সিং করি। আর জানো তো এই যে জিনিসটা কিন্তু ছোটোবেলায় আমরা প্রচণ্ড এটা নিয়ে খুব খেলাধুলো করতাম। তো জিনিসটা হলো স্কিপিং দড়ি। এটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো জানো তো। যদি একটু সকালে মোটামুটি 100 থেকে 150 বা যত তুমি করতে পারো আর কি, ফুল বডি পুরো তোমার এক্সারসাইজ হবে আর সমস্ত কিছু তোমার ভালো থাকবে। কি জানো তো বয়সের সাথে সাথে কিন্তু হাঁটু ব্যথা, কোমর ব্যথা শুরু হয়ে যায়। তবে স্কিপিং করলে যে কত কিছু বেনিফিটস রয়েছে তোমরা একটু অনলাইনে সার্চ করলেই দেখতে পারবে। তো সেই জন্যই আর কি নেওয়া। আমি এটা মিশো থেকে নিয়েছিলাম। আরও অনেক ধরনের ছিল যেগুলো রাবারের বা প্লাস্টিকের মতন, তবে আমার মনে হলো যে এটা নেওয়াটাই বেস্ট হবে। আর হাতের দিকে এরকম একটা কাঠের আর কি হাতল রয়েছে, আর এতটাই বড়, আমার থেকেও কিন্তু অনেক বড়।
তো এইটাই আর কি নিয়েছিলাম, তো চলে এসছে। দাম মাত্র 100 টাকা নিয়েছে। করে ফ্লিপকার্টে যারা ডেলিভারি বয় আছে ওদের একটা নিনজা টেকনিক কি জানো তো, তোমার 98 যদি কোনো টাকা হয় না, ওরা সেই টাকাটা রিটার্ন করছে না। আমি এই নিয়ে দুজন পার্সেলওয়ালাকে দেখলাম, 98 টাকা বা 99 টাকা এরকম যখন বিল হচ্ছে, সেই 1-2 টাকার টাকাটা আর দিচ্ছে না, বলছে খুচরো নেই। ভাবো, ওরা সবাইকে জিনিসপত্র ডেলিভারি করছে, ওদের কাছে খুচরো নেই, ভাবা যায়? তো যাই হোক, আমি আর কিছু বললাম না, চুপচাপ নিয়ে এলাম আর কি। ভীষণ ভালো হয়েছে আর কি। আমি না ফার্স্টেই ভাবছিলাম যে এই জিনিসটা কেমন আসবে বা কি, ঘরের সামনে তো দোকানপাট নেই, তো এবার দোকান থেকে নেওয়ার থেকে মনে হয় অনলাইন থেকে নিজের মতন বেছে সবথেকে ভালোটা নেওয়া যায়। আর এরকম না প্লাস্টিকেরও ছিল, অনেক রকমের ছিল, তবে আমার মনে হলো এরকম দড়িটা বেশি ভালো হবে, আর এখানে এরকম কাঠের এ আছে, এই জন্য আর কি এটা নিয়েছি। তো চলো, অনেক কাজকর্মই আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তারপর কিন্তু রান্নাঘরের সমস্ত কাজকর্ম করে আমি চলে এসেছি একটু স্কিন কেয়ার করতে। রান্নাঘরের কাজ তো তোমাদেরকে সবসময় দেখাই, তবে আজকে আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এখন দেখবে এই যখন থেকে শীত শুরু হয়েছে স্কিনের ওই গ্লো ভাবটা কিন্তু কোথায় যেন একটা ফ্যাকাশে হয়ে যায়, যার জন্য স্কিন কেয়ার করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর স্কিন কেয়ার করতে গেলে কিন্তু ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করতে হবে, তা না হলে না কি হয় মানে ফেসে অতটা গ্লো ভাব কিন্তু থাকে না। আর আজকে সন্ধ্যের দিকে একটুখানি একটা জায়গায় যাব আর কি, তো মানে বার হবো আর কি, তো সেই জন্য ভাবলাম যে চলো একেবারে যখন বার হবো, আর অনেক দিন হলো আমার আইব্রো করা নেই, সেই যে দুর্গাপুজোর সময় আইব্রো করেছিলাম তারপর থেকে কিন্তু আমি বাড়িতেই করে নিয়েছি। আর এমনিতেও যেহেতু আমি পার্লারের সমস্ত কাজকর্ম জানি, খুব একটা কিন্তু আমি পার্লারে যাই না, খুব কম যাই বলতে পারো, বাড়িতেই আমি আইব্রো সেভ করে নিই। আর এই যে ফেসিয়াল রেজারটা তোমরা তো দেখেছিলে, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম আর কি রেজারটা। এটা মোটামুটি একটার সঙ্গে আরও একটা ফ্রি নয়, মানে দুটোই ছিল আর কি। তোমরা অনেক দিন থেকে বলছিলে দিদিভাই তুমি স্কিন কেয়ার দেখাও, হেয়ার কেয়ার দেখাও, বডি কেয়ার দেখাও, তো ভাবলাম একটু একটু করে আমি অন্তত ফেস কীভাবে আমি স্কিনের যত্ন করি তো সেটাই আর কি তোমাদেরকে দেখাই, সেই জন্য আর কি। আর ফেসিয়াল হেয়ার রিমুভ করতে গেলে কিন্তু তোমরা একটু পাউডার কিংবা একটু অ্যালোভেরা জেল দিয়ে দেবে। আর আমি একদম ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। মুখের মধ্যে রেজার চালানোর আগে কিন্তু এক হাতে স্কিনটাকে টান টান করে ধরে নিতে হবে। তো চলো আমার হয়ে গেছে, এরপরে আমি একটা ফেস প্যাক লাগাবো।
তো এই যে ফেস প্যাকটা মুখে লাগানো হয়ে গেছে, এবার সোজা চলে যাবো স্নান করতে, তারপর বাকি স্কিন কেয়ারগুলো তখনই করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি না আইব্রো সবসময় মোটা রাখতেই পছন্দ করি, তবে দুর্গাপুজোর সময় আমার আইব্রোটা অনেকটাই সরু করে দিয়েছে, তো সেই জন্য ভেবে আছি আমি বাড়িতেই এবার থেকে সেট করব। আর আমি একা হাতে যখন আইব্রোটাকে সেট করি না, এত সুন্দর মোটা হয় কি বলবো তোমাদের। তো সেই জন্য রেজার দিয়ে আমি হালকা করে সেট করে নিয়েছি, তারপর সুতো দিয়ে একটুখানি আমি গাইড লাইনগুলোকে ক্লিয়ার করে দেবো, তাহলে দেখবে একটা আপার লাইন আর একটা দেখবে লোয়ার লাইনগুলো দেখবে খুব সুন্দর বোঝা যায় আর ক্লিয়ার থাকে। তো সেই জন্য একটু সুতো দিয়ে আমি একা একা থ্রেডিং করে নিচ্ছি। তোমাদের অনেকে দেখলে মনে হবে যে একা একা আমি কিভাবে করছি, আমি কিন্তু একা একাই করতে পারি। আমার একদম ফুল ফেস কিন্তু হেয়ার রিমুভ করে নিয়েছি, আপার লিপ থেকে শুরু করে থুতনি সমস্ত জায়গায় কিন্তু হয়ে গেছে। তারপর একটা ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে মুছে নিয়েছি, মুখটা হালকা শুকিয়ে যেতে এখানে আমি একটা peel off charcoal face pack লাগিয়েছি। এই পিল অফটা দিলে এত সুন্দর নাকের উপরে সমস্ত ব্ল্যাকহেডসগুলো রিমুভ হয়ে যায়, সাথে নাকের উপরে যে ছোটো ছোটো যে লোমগুলো থাকে না সেগুলো একদম পরিষ্কার হয়ে যায়, আর কত সুন্দর দেখবে মুখটা এরপরে গ্লো করতে থাকে। সেই জন্য বলবো প্রত্যেক মাসে একবার করে এরকম ফেশিয়াল হেয়ারটা রিমুভ করবে। আর শীতের সময় কি জানো তো একটুখানি বেশি স্কিন কেয়ার করতে হয়।
তো এদিকে
এদিকে দেখতে পাচ্ছ পিল অফ চারকোলটা কিন্তু আমি তুলে নিয়েছি। অনেকের দেখবে সারা মুখে লাগায়, তবে আমার ভীষণ ভয় লাগে, প্রচণ্ড লাগে আর কি। এমনিতেও ফেশিয়াল হেয়ার রিমুভ করে দিলে কি হয় অতটা লাগে না, তাও আমি একদম সাহস পাই না। যেটুকু আমার ব্ল্যাকহেডস হয় সেইটুকু জায়গাটুকু দিয়ে দিয়েছিলাম, মোটা করেই লেয়ার দিয়েছিলাম। শুকিয়ে যাওয়ার পরে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ স্কিনটি একটু লাল লাল মতন হয়ে গেছে। এবার একটু অ্যালোভেরা জেল হালকা করে মাসাজ করে স্নানে চলে যাব।
সকালবেলা তো চিকু ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে জল বিস্কুট দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো ওকে এখন পড়াতে বসেছি, সাথে একটুখানি পিডিয়াশিওর আর দুধ দিয়ে দিয়েছি আর কি। খুব গরম আর কি, ও একটু ফু দিয়ে ফু দিয়ে খাচ্ছিলো। আর সাথে কয়েকটা জামা কাপড় আমাদের যে বক্স জানালা আছে সেখানেই আর কি মেলা ছিল, সেগুলোকে তুলে এনে এখন একটু ভাঁজ করে নিচ্ছি। কেননা সকালেই জামা কাপড়গুলো না ভাঁজ করলে না বেলার দিকে তখন আরও অনেক জামা কাপড় হয়, সেগুলোই জানালাতে মেলতে হয়। এখন তো অতটাও রোদ আসে না, বাড়ির পিছনের দিকে যে বারান্দাটা আছে সেখানে একদম রোদ আসে না বললেই চলে, সেই জন্য বক্স জানালার এখানটাতে মেলে দিই, তাহলে খুব ভালোভাবে বেশ শুকিয়ে যায়। আর আমার আগের ভিডিওতে বিষ্ণুপদ কুণ্ডু আইডি থেকে এক বনু কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার ছেলের নাম নিও। আমার ছেলের নাম অভিক কুণ্ডু। তো অভিক কুণ্ডু কেমন আছো তুমি? তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আর পায়েল দিদিভাই বলেছ, আমাদের এখানে এখনও ঠান্ডা পড়ার কোনো নামগন্ধ নেই, মাঝে মধ্যে আমাদের এসি চালাতে হয়, ওয়েট করছি উইন্টার আসার জন্য। কি কিউটভাবে বলছে ঠাকুরের কাছে চিকু। চিকু এরকম ঠাকুরের সঙ্গে সারাক্ষণই বকবক করতে থাকে গো। তো সেই জন্য কিছু কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করি। তোমরা অনেকেই বেশ চিকুর এই দুষ্টুমি, ওর কথাবার্তা শুনতে খুব পছন্দ করো, যার জন্য একটু করে শেয়ার করি। আমাদের এদিকে কিন্তু ভালোই ঠান্ডা শুরু হয়ে গেছে। আসলে ঠান্ডাটা দেখবে শহরের দিকে কিন্তু, মানে যেখানে আর কি যানবাহন বেশি চলে, গাড়ি ঘোড়া, ওখানে অতটা বোঝা যায় না। তবে আমাদের এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা মতন, গাছপালা বেশি, যার জন্য একটু বোঝা যায় ঠান্ডাটা। আর তারপরে দেখো চিকুকে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছিলাম, ওই নিভিয়া আর কি। এখন দেখবে বাচ্চাদের স্কিনের কিন্তু বেশি যত্ন করতে হয়, ওদের ঠোঁট স্কিনগুলো এত ড্রাই হয়ে যায় না, যেহেতু ওরা জলটা খুব কম পরিমাণে খায়। তোমাদেরকে আগে বলতাম না চিকু প্রচুর জল খায়, তবে যখন থেকে ঠান্ডা শুরু হয়েছে ও কিন্তু জল খায় না বললেই চলে। কত বকে বকে জল খাওয়াতে হয় জানো। আগে জলের গ্লাস হাতে দিলে ঢকঢক করে খেয়ে নিত, তবে এখন একটু একটু করে রেখে রেখে খায় আর কি। সারাক্ষণ ওর পিছনে বকতে হয়। এমনিতেও শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, প্লাস মাঝে মধ্যে পেট ব্যথা করছে, যার জন্য চিকু এখন খেতে চায় না। যেমন ধরো এই যে দুধ খেতে দিয়েছি তো কতক্ষণ হয়ে যাবে তাও ওর দুধ খাওয়া শেষ হবে না। ভিডিও দেখতে দেখতে তোমরা যারা এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে ভীষণ মোটিভেট করে। এবং অনেক দিদিভাই বোনেরা আছে যারা আমার কথাবার্তা, আমার ভিডিও দেখতে এত পছন্দ করে এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। যেমন ধরো SN Malay ID থেকে এক আপু কমেন্ট করেছে, আপনার কথাগুলো খুব ভালো লাগে আপু, তো thank you গো। তারপর যেমন ধরো কমেন্ট করেছে রাজেন্দ্র প্রসাদ আইডি থেকে এক বনু কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে, তার সঙ্গে তোমার কথাগুলো খুব ভালো লাগে, তো thank you. এইভাবে তোমরা আমার পাশে থেকেও তোমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কমেন্ট আমাকে ভীষণ মোটিভেট করে।
খানিকক্ষণ চিকুকে বই নিয়ে পড়াচ্ছিলাম, তারপরে কিন্তু এখন চলে এসেছি বিছানা তুলতে। সকালবেলা আমি বিছানা তোলার একদমই সময় পাই না, সোজা চলে যাই রান্না বান্না করতে। তারপর তো বাদবাকি কাজকর্মগুলো থাকেই, তবে বেলার দিকে আমাকে এই বিছানার কাজটা করতে হয়। আমি যখনই ভয়েস ওভার করি চিকু কিন্তু ঠিক চলে আসে আর আমার পাশে এসে লাফালাফি করতে থাকে। তো যাই হোক, ওকে এখন খেলনা দিয়ে পাশের ঘরে বসিয়ে দিয়ে এসেছি। তো যাই হোক, এদিকে না আমি বালিশগুলো সকাল থেকে একদম রোদে দিয়ে দিয়েছিলাম, তবে আজকে কিন্তু অতটাও রোদ ছিল না। সকাল থেকে একটা ঠান্ডা হাওয়া হচ্ছে, সাথে এরকম মেঘলা ওয়েদার। তো যাই হোক, বালিশগুলো মোটামুটি হালকা গরম হয়েছিল, সেগুলো হাত দিয়ে পিটিয়ে এখন জায়গায় রেখে দিচ্ছি। আমার বিছানার উপরে এই সাদা পাশবালিশের কভারটা তোমরা বেশ অনেকেই খুব প্রশংসা করো, তবে কি জানো তো ওটা কিন্তু এখনও কমপ্লিট করতে পারিনি, তবে ওটা আর কমপ্লিট করার ইচ্ছে নেই। সেম ওরকম আরও একটা পাশবালিশের কভার আছে জানো তো, আসন আছে, কত উলও আছে, তবে ওই যে এক্সট্রা কাজগুলো যে করব সেই সময়টা আর হয়ে ওঠে না কিছুতে। তবে কুরুশ কাটার কাজগুলো কিন্তু অলরেডি আমি শুরু করে দিয়েছি, একটা আসন তো কমপ্লিট হয়ে গেছে, আর রাধাকৃষ্ণর জন্য একটা শাল বানাচ্ছি, সেটাও কিন্তু হয়ে এসছে। আর কয়েকদিন বাদে তোমাদেরকে দেখাবো। মোটামুটি আরও অনেক উল কিন্তু আমি অনলাইনে অর্ডার করেছি, মাল্টি কালার যে উলগুলো হয়, আর কয়েকদিন বাদেই চলে আসবে, তখন তোমাদেরকে তো দেখাবো। তো যাই হোক, এদিকে বিছানা তোলা হয়ে গেছে, আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া, চিকু স্নান সমস্তটাই কিন্তু অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম, কেননা এরপরে কোনো রকম আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, ফোনে চার্জ ছিল না। তো তারপরে এই যে চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দেখো চিকু ঘুমিয়ে গেছে। আর আমি না দুপুর থাকতেই এরকম জানালাগুলো বন্ধ করে দিই, আর এই যে লাইটটা তো এখনও লাগানো আছে, যার জন্য দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দুপুরবেলা চিকুকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমার যে মেন কাজ থাকে ভিডিওর ভয়েস ওভার করা। আর আমি যখনই ভয়েস ওভার করি, এই যে ঠাকুর ঘরের এই রুমটাতে বসে আমি ভয়েস ওভার করি। আর এই যে ফড়িংটাকে না আমি প্রত্যেক দিন দুপুরবেলা দেখতে পাই যে এই জানালার কাছে বসে আছে।
এই ফড়িংটা প্রায় সময় আমাদের ঘরের মধ্যে চলে আসে, তবে আমি আবার বার করে দিই, কেন জানো তো আমাদের ঘরে এত টিকটিকির উৎপাত, এদেরকে ঠিক কিন্তু মেরে ফেলবে। তো যাই হোক, তারপরে দেখো আমি সামনে থেকে ভিডিও করতে গিয়ে দেখলাম সে উড়ে চলে গেছে।
যে পার্সেলটা এসেছিল প্রায় 1-1.5 মাস আগে আর কি, মানে পুজোর আগে, মানে পুজোর হ্যাঁ এক দুদিন আগে আর কি। তো তোমাদেরকে না দেখানো হয়নি, এত ভালো জিনিসটা। আমি অনলাইনে অনেক রিভিউ দেখেছি, তবে আমার মনে হয়েছিল যে যখন দেখবো যে না এটা সত্যি ভালো, তখনই আমি তোমাদেরকে এটা শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দেওয়ালে তোমরা ডাইরেক্ট হুক না করে এইভাবে লাগিয়ে নিতে পারো, ভীষণ ভালো আর কি। মানে মোটামুটি আমি একটা ফ্লাওয়ার ভ্যাস রেখেছি বা অনেক কিছুই আর কি রেখে দেখলাম, টুকটাক কিন্তু ওয়েট নিতে পারে। এখানে এরকম একটা নাট সিস্টেম মতো রয়েছে, দেখতে পাচ্ছ, মোটামুটি ভীষণ ভালো। টুকটাক এদিক ওদিক ফটো ফ্রেম ঝোলানোর জন্য এটা একদম পারফেক্ট। আমি মিশোতে অনেক ভালো ভালো রিভিউ দেখেছি, দেখেই এক প্যাকেট নিয়েছিলাম, দাম বেশি নেয়নি, ওই 100-150 টাকা মতো নিয়েছিল।
মোটামুটি অনেকগুলোই আর কি এখানে আছে, দেখতে পাচ্ছ। আমি এগুলো দিয়ে রুমটাকে ডেকোরেশন করব আস্তে আস্তে, তোমরা সম্পূর্ণটা দেখতে পারবে নেক্সট ভিডিওতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এগুলো দিয়ে আমি এখনও সেভাবে কাজে লাগাইনি, পরের কোনো একটা ভিডিওতে এটা আমি কি কাজে লাগালাম তখন তোমাদেরকে দেখাবো। তো চলো রেখে দিই।
আর এখন ঘড়ি তো ওই 4:45 মতন বাজে, আর এখন না এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, একদমই যেন ভালো লাগে না। ঘুম থেকে উঠলেই দেখি চারিদিক অন্ধকার হয়ে গেছে। তাও তো আজকে ঘুমাইনি, খানিকক্ষণ শুয়েছিলাম। এসে দেখো চারিদিকটা এত সুন্দর লাগছিল। আর আমাদের বাড়ির পাশে প্যান্ডেলটা এখনও পর্যন্ত খোলেনি, তার মাথার উপর ওই পতাকাটা বেশ উঠছিল দেখছিলাম। তো এখন এই যে সন্ধেটাও দিয়ে নিচ্ছি, সন্ধে দেওয়া হয়ে গেলে চিকুকে ঘুম থেকে তুলবো, পড়াতে বসবো। সারাদিন এইভাবে আমার A to Z কাজকর্ম একা হাতে সামলাতে হয়। জানি তোমরা অনেকেই আমার মতন আছো, ছোট বাচ্চাকে নিয়ে একা হাতে সমস্ত কিছুই করো। ওই 7:30টার দিকে আমরা একটুখানি বার হবো, দোকানের দিকে যাব। তো কেন যাচ্ছি একটু পরেই বলবো।
Chiku bad boy, Chiku bad boy, Chiku bad boy. Chiku ভালো, চিকু তো ব্যাড বয়। চিকু ভালো না, চিকু ব্যাড বয়।
তো তার আগে চিকুকে না খানিকক্ষণ ওই এক পৃষ্ঠা মতন আর কি লিখিয়ে নিয়েছিলাম, আর তারপরে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। চিকুর পাপা টানা অফিস থেকে বাড়ি আর আসেনি, ওই বাড়ির সামনে যে পার্কটা আছে ওখানে দাঁড়িয়েছিল। আমি আর চিকু রেডি হয়ে বেরিয়েছিলাম। তোমরা দেখেছিলে বেশ কয়েকদিন আগে জলের একটা জার কেনা হয়েছিল, ওই মুখের দিকে কি প্রবলেম হচ্ছিল, বারবার জল পড়ছিল, চারিদিকে পুরো জলে জলে ভরে গেছিলো। একদিন এমন হয়েছে সারা রাত আমরা আর কি ঘুমিয়েছিলাম, ব্যারেলটা উল্টে দিয়ে দেখছি কি সারা ঘর পুরো জলে জলে ভরে গেছে। তো সেই জন্য সেটাকে চেঞ্জ করতে গেছিলাম। আর আজকে যেহেতু রাসের মেলা হচ্ছে আমাদের এখানে, যার জন্য রাস্তাঘাটে প্রচুর ভিড়ভাট্টা ছিল। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, অবশেষে এই মন্দিরটা আজকের উদ্বোধন হচ্ছে। আজ থেকে 4 বছর আগেই আর কি যখন আমরা প্রথম আসি, যে বাড়িতে থাকতাম তার ঠিক পাশেই এই মন্দিরটা আস্তে আস্তে কাজ হচ্ছিল। অবশেষে কাজটা কমপ্লিট হয়েছে। আর এখানে রাধাকৃষ্ণর মূর্তি এনেছে। রাধাকৃষ্ণর মূর্তিটা এত সুন্দর না, চোখ জুড়িয়ে যাবে, মাথা থেকে পা পর্যন্ত সোনায় মোড়ানো, চারিদিকে তো পুরো লাইটিং দিয়ে সাজানো, পুলিশ গার্ড দিয়েছে, সাথে 4 থেকে 5 হাজার লোক খাইয়েছে। এই যে বাড়িটা দেখছো, এই বাড়িতে আমরা প্রথম এসেছিলাম আর কি, প্রায় টানা 3 বছর ছিলাম। তারপর তো একটু একটু করে বাড়ি চেঞ্জ করেছি, তোমরা তো সমস্তটাই জানো। আর মন্দিরটা এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদের।
তো এই
বাড়ির জেঠু জেঠিমার সঙ্গে দেখা হয়েছিল, ওনারা তো অনেক করে আমাদের খেয়ে যাওয়ার কথা বলছিল, কিন্তু চিকুর পাপা সারাদিন অফিস করে না, ও ঠিক আসতে চাইছিল না, ও মানে ভিতরেও আসেনি, রাস্তার পাশেই দাঁড়িয়েছিল আর কি। তো সেই জন্য ও না খাওয়া দাওয়া করেই আমরা চলে গেছিলাম ঠাকুর প্রণাম করে আর কি।
বাড়িতে এসেই আর কি বানিয়ে নিচ্ছি পরোটা। আর এই যে পরোটাটা না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম পাতলা করে বেলেছিলাম আর অল্প তেলে ভেজেছিলাম। এই যে অল্প তেলে পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে। আর দুপুরের তো তরকারি ছিল, সেই দিয়ে তাহলে হয়ে যাবে। আর আশালতা দিদিভাই বলেছিলেন, দীপা তুমি কি সবজি সবসময় ধুয়ে ফ্রিজে রাখো? চিকু এত সুন্দর কথা বলতে শিখে গেছে, শুনে খুব ভালো লাগলো। এত মিষ্টি করে ঠাকুরকে ডাকলে ঠাকুর খুশি না হয়ে থাকতে পারবে? কি জানো তো দিদিভাই, আগে কিন্তু সবজি ধুয়ে রাখতাম, তবে যখন থেকে শীত পড়েছে তখন থেকে আর ধুয়ে রাখতে হয় না, নর্মালি আর কি রেখে দিই। আর হ্যাঁ, চিকু কিন্তু অনেক কথাই শিখে গেছে। তো যাই হোক, এদিকে কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। চিকুর পাপাকে খেতে দিয়ে দিচ্ছি, আর তার আগে কিন্তু চিকুকেও খাইয়ে দিয়েছিলাম। আর আজকে রাতের খাবারে ছিল পরোটা, দুটো বেগুন ভাজা, সয়াবিন আলুর তরকারি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা স্যালাডে ছিল। তো চলো রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে দেখা করছি।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ হয়ে গেছে। আমি একটু বসেছিলাম ফোন নিয়ে, সারাদিন তো ফোন ঘাঁটার সময় পাই না, ওই ভাত খাওয়ার সময় ফোন দেখি, ওরা ওদের মতন খেয়ে দিয়ে উঠে যায়, আর আমি আমার মতো একটুখানি ফোন এদিক ওদিক স্ক্রলিং করতে থাকি। তো যাই হোক, এবার ভাবলাম যে না, এবার একটু ফ্রেশ হয়ে শুতে হবে, তার আগে তো স্কিন কেয়ার অবশ্যই করতে হবে। আর কালকে আবার বৃহস্পতিবার রয়েছে, অনেক কাজই আছে। তো ভাবলাম যে চলো আজকে বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর আমি প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে স্নান টান করে মানে ফ্রেশ হয়ে শুতে যাই। আর এখন যেহেতু ঠান্ডা পড়ছে না, তাও দেখবি শুতে যাওয়ার আগে যদি একটু ভালো করে ফ্রেশ না হই যেন কেমন একটা মানে গায়ের মধ্যে ছোট ধরে। তো সেই জন্য ভাবলাম হালকা করে অন্তত ফ্রেশ হয়ে আসি। তো আর এদিকে এখন মুখে ওই ক্যানের যে ফেস প্যাকটা রাতে করে লাগাই সেটাই আর কি দিয়ে নিয়েছি। এটা তো বেশিক্ষণ শোকাতে হয় না, 2 থেকে 3 মিনিট রাখলেই যথেষ্ট। তো ভাবলাম যে চলো ফ্রেশ হয়ে আসি, তার আগে তোমাদের সাথে একটু কথা বলি। তো চলো।